বৃহত্তর নোয়াখালীর কৃতি সন্তান জনাব হাজী গনি সাহেব এই ফার্নিচার ব্যবসার একটা পথিকৃৎ। ওনার একটা নতুনত্ব উনি নিয়ে আসছেন। তবে একটা জিনিস আছে, সেটা হলো উনি যে শোরুমগুলো করেছেন, যে ফার্নিচার, তা আমাদের মতো লোকজনের কেনার ক্ষমতা নেই। এটার জন্য এই যে রিহ্যাবের প্রেসিডেন্ট আছে এখানে,
অ্যাফোর্ডেবল করতে হবে নাকি?
হ্যাঁ, ওনারা কিনতে পারবে। আমি দেশের মানুষের এই যে রুচির একটা পরিবর্তন উনি এনেছেন। অনেকে তো আগে ফার্নিচার কিনতে হলে বিদেশে যেতে হতো, উনি এখানে এটার ব্যবস্থা করেছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ। আর ব্যবসায়ীদের সম্পর্কে, ব্যবসায়ীরা রাজনীতি কোনো দলকে সমর্থন করতে পারে, কিন্তু রাজনীতিবিদ হয়ে যাওয়া, এর পরিণতি সালমান, এস আলম, আজিজ খান, ফারুক খান, তারপরে আপনার নজরুল ইসলাম মজুমদার, এই যে এদের অবস্থা দেখলে বোঝা যায় যে এইভাবে ব্যাংকের টাকা লুট করা আর দেশ থেকে টাকা পাচার করা, এর পরিণতি খুবই খারাপ। ব্যবসায়ীরা ব্যবসা করবে, একটা রাজনৈতিক দল, সরকার তাদেরকে লজিস্টিক সাপোর্ট দেবে, এটাই হলো নিয়ম। কিন্তু ব্যবসায়ীরা যখন রাজনীতির নিয়ন্ত্রক হয়ে যায়, তখনই দেশের অশনি সংকট আসে, দেশে বিপর্যয় ঘটে। এটা আপনারা দেখেছেন 5ই আগস্ট, এরপরে যে 30 লক্ষ কোটি টাকা এই দেশ থেকে যারা পাচার করে নিয়ে গেছেন, তাদের কি অবস্থা, সেই সরকারের কি অবস্থা, এবং যারা এই অনৈতিক কাজের সাথে সহায়তা করেছেন, ব্যাংক লুট করেছেন, ব্যাংকের অর্থ পাচার করেছেন, তাদের আগামী দিনে বিচারের ব্যবস্থা করা নৈতিক দায়িত্ব। যে সরকারে আগামী দিনে রাজনৈতিক সরকার, নির্বাচিত সরকার আসবে, প্রথম দায়িত্ব হবে যারা এই ব্যাংক লুট করেছে, দেশ থেকে টাকা পাচার করেছে, তাদের বিচার করা। এই জন্য এটি করা উচিত যে ভবিষ্যতে যেন কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় কেউ যেন কোনো দেশের অর্থ পাচার না করতে পারে, কোনো অর্থ ব্যাংক লুণ্ঠন না করতে পারে, অনৈতিকভাবে যেন কোনো ব্যবসায়িক ফায়দা না নিতে পারে।